Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে <clears throat> স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, একটু সেদ্ধ ভাত করে নিলাম। সেদ্ধ ভাত খেয়ে করা হয়ে গেছে, এখন খাবো। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যাবো। আজকে আর মনে হচ্ছে না ডিউটি যাবো। চলো ভাতটা বেড়ে নেই, তার সাথে একটু আলু ভাজি হয়েছে। দেখো আলু সেদ্ধটাকে একটু টমেটো টমেটো লঙ্কা দিয়ে ভেজে নিলাম, এখানে একটু আলু ভাজা আছে। তো চলো ভাতটা বেড়ে নিই, এই দিয়ে খাওয়া হবে এখন আমাদের। তো রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে যাই। প্রচণ্ড গরম লাগছে গো, রোদও উঠে গেছে। তো চলো এবার বেরিয়ে যাই। তোমাদের দাদা বেরিয়ে গেছে, বাবান পাগল হয়ে গেছে, কতবার ফোন করলো সকাল থেকে, বেরিয়েছো বেরিয়েছো? হ্যাঁ বললাম বেরিয়েছি। তো চলো এখন আর দেরি করি না, টোটোতে উঠে পড়েছি। চলো এখন বাস দেখি কত তাড়াতাড়ি পাই।
এই জায়গায় চা বাগান নাই? হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম, পৌঁছে গেছি। একদম পাকা 2টোর সময় পৌঁছলাম, 10টা 20-তে বেরিয়েছে গেটের থেকে। আর ভালো লাগছে না, গরমে একদম ক্লান্ত হয়ে গেছে। হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়ার পালা। দেখো দিদি কত কি রান্না করেছে, দেখো কি কি রান্না করেছে। সজনে ডাঁটা, এটা কি ডাঁটা?
সজনে ডাঁটা না, এটা
ও ডাঁটা, হ্যাঁ ডাঁটা, আমার প্রিয় ডাঁটা।
ডাঁটা।
এটা দুই ভাই বোনের জন্য ডিম, এটা মনা রান্না করছে।
আমি রান্না করছি
এটা কি পোস্কারি? এটা কারকলের কি করছো গো, আমি তো বুঝতে পারছি।
তরকারি।
তরকারি, এখানে বড়া,
তারপরে দাও, পরে আমরা বলবো।
ওখানে ডাল, লেবু, আর মাছের ঝোল।
দাদা বসে পড়।
শুটকি মাছ অনেক আছে, তোমার লেগে রাখছি।
শুটকি মাছ ওই ওই যে
আলু সিদ্ধ।
দেখা শুটকি মাছ, আলু সেদ্ধ।
আলু সিদ্ধ।
দেখো আমার জন্য শুটকি মাছ রেখে দিছে, জানে খেতে ভালোবাসি। তো চলো অনেক কিছু রান্না করছি। যেমন বসে বসে পারেন, মনে হয় বসে বসো।
না না পরে বসবো ভাই, বস যা।
হ্যাঁ, গরম গরম।
চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমরা সবাই একটু ঘুরতে বেরোচ্ছে। যে একটা দিদি ভাই, মনা, তোমাদের দাদা ভাই বাবান দেখো টোটোতে বসে পড়েছে। তো চলো বেরিয়ে যাই।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা একটু মার্কেটে ঢুকেছি, একটু কেনাকাটা হলো। আর দুই ভাই বোন আইসক্রিম খেতে খেতে যাচ্ছে দেখো। এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো, অনেক আগে এসেছি, হয়ে গেল সব কেনাকাটা। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা সবাই ঘুরে চলে এলাম, সবাই ক্লান্ত টায়ার্ড হয়ে গেছি সবাই ঘুরে টুরে। তো এখন একটু খাওয়া দাওয়া হবে, কী খাওয়া হবে? একটু আম কাটা হয়েছে, সবাই মিলে একটু আম খেয়ে নিই। দেখো কাটা হয়ে গেছে, আমটা কাটা হয়ে গেল, সবাই মিলে খেয়ে নেই। তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে চলে গেল। তো রাত হয়ে গেছে, তো চলো খেয়ে নেই, খেয়ে একটু রেস্ট করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক অনেক মজা হলো, কিন্তু শরীরটা অনেক টায়ার্ড হয়ে গেল রোদের মধ্যে। এত থেকে এলাম, আবার মার্কেটে গেলাম, তো যাই হোক অনেকটাই মজা হলো। তো খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে একটু গল্প করলাম, এখন ঘুমানোর বেলা আর কি। তো তোমাদের তো গুড নাইট বলা হয়নি, গুড নাইট বলবো। আর কালকে সকালে উঠতে হবে, সকালে সকালে বাড়ি যাবো। তো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Good night, bye, tata.